যখন রং করে আমার আম্মুর বাসায়, তো রং করলে না আমার কেন জানি মনে হয় আমি একটু রং করি তো ভালো লাগে আমার কাছে রং করতে। তো আমি মিস্ত্রি আঙ্কেলকে ডেকে এনে আমার বারান্দাটা রং করায় নিলাম। এটা পুটিং মারতে হবে, এগুলি পুটিং দিলে ঠিক হয়ে যাবে। আর এই যে গ্রিলগুলি পুরাটাই আমি সাদা কালার দিয়েছি, আগেও সাদা কালার ছিল। মাশাআল্লাহ এখন কত সুন্দর লাগতেছিল, বৃষ্টিতে একদম নষ্ট হয়ে গিয়েছে। কারণ আমার ফ্ল্যাটের অনেক বছর হয়ে গেছে, 4 বছরের মতো। তো 4 বছর পরে আমি এবার ফার্স্ট আমি রং করালাম আমার এই গ্রিলগুলোতে, আমার এই যে বারান্দার জানালার গ্রিলগুলোতে। আর এই যে এটা আমি আরেকটা হোয়াইট কালার রং এনে, ডিস্টেম্পার এনে আমি এটা এই ওয়ালটাতেও করে দিব। এটা my dear হাজব্যান্ডের ছুটির দিনে। বৃষ্টি পেয়ে মাশাল্লাহ গাছগুলো একদম তরতাজা হয়ে গিয়েছে, দেখেই মনটা ভরে যায়। আর আমার তো গাছ অনেক প্রিয়, সবাই জানো বন্ধুরা, গাইজ আমরা তো গাছ প্রিয় মানুষ। আর এই তো আমার ক্যাকটাস গাছ, এটা থেকে আমি কতগুলো চারা বানাইছি তোমাদেরকে বহুবার ভিডিওতে দেখাইছি, আবারও দেখাচ্ছি। এগুলি আবার বড় হয়েছে যে সেগুলো না দেখালে আমার না ভালো লাগে না। তো এই তো তোমাদের সাথে আমি এগুলি শেয়ার করি যে আমার গাছগুলি যে কত বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। আর গ্রিলে রং করানোর কারণে গ্রিলটাও মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর আমার হিজাবটাও ধুয়ে দিছি আজকে। কিচেনের জানলাটা সাদা ছিল, সাদাটা একেবারে মানে তেল কাজটা ধরে যায়। তো এবার মিস্ত্রি আঙ্কেল বলল এবার আপনাকে আমাদের দোতলায় যে কালারটা দিয়েছে সে কালারটা দিয়ে দিয়েছে, যে এই চকলেট কালারটা দেন আপু, এই কালারটা দিলে রান্নাঘরের জন্য সুবিধা। আর যেহেতু রান্নাঘরে আমি অনেক কড়াই টড়াই রাখি, আর আমার এত কড়াই এত দিয়ে দিয়েছি তারপরও এত কড়াই, আর এগুলো রান্না করতে করতে গ্যাসে কালো হয়ে যায়। আর সিলিন্ডার গ্যাসে কার কার বাসায় পাতিল কালো হয়ে যায় আমাকে একটু কমেন্ট লিখবে আপুরা। আর এই তো আম্মুর জন্য পান ভিজিয়ে রাখছি, সবসময় আম্মু পান খায় মহেশখালীর, সেটা ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখলে আম্মু খেতে পছন্দ করে। আর এই ফ্যানটা আজকে বাঙালির কাছে নিছিলাম বিক্রি করার জন্য, 100 টাকা বলে, কি দরকার 100 টাকা এটা বিক্রি করার, এটা কিন্তু কারেন্টে চলে। এই যে কি সুন্দর বাতাস, আমি যখন কিচেনে কোটা বাছা করবো এটা এখানে রেখে সুন্দর করে আমি সবজি কাটতে পারবো, তাহলে এটা আমার জন্য অনেক সুবিধা হয়েছে। মাঝে মধ্যে কিছু জিনিস আছে ফেলে দিতে নাই, এটা অনেক কাজে লাগে। যেমন এই ফ্যানটা আমি ভাবছিলাম আজকে ফেলে দিব, কিন্তু ফেলে দিই নাই, এখন দেখো কতটা কাজে লেগে গেছে। তো গ্যাস শেষ, গ্যাসের বোতলটা দেওয়া হয় না, কারণ যে লোকটা আজকে গ্যাস নিয়ে আসছে সেই লোকটা আমার গ্যাসটা সেট করতে পারে না, কারণ আমার গ্যাসের একটা মিটার আছে, একটা মেশিন আছে, যেটা হলো তোমার গ্যাসের কোনো সমস্যা থাকলে নিজে নিজে চুলাটা অফ হয়ে যায়। তো আমি ওইটা লাগানোর কারণে অনেক মিস্ত্রি আমার না গ্যাসটা লাগাই দিতে পারে না, বা বাসায় গ্যাসটা মানে কানেক্টিং দিতে পারে না। পরে কি আর করার, ছেলেকে ফোন দিলাম ভার্সিটিতে, ছেলে ফোন দিয়ে বলো মামিকে ডাকো, পরে ছোটো মামিকে ডাক দাও, ছোটো মামি পারবে। পরে ওর ছোটো মামি সুন্দরভাবে এটা ইয়ে করে দিল, সেট করে দিল। আর ভালোভাবে এখন আমি রান্নাটাও সেরে নিচ্ছি মানে দুপুরবেলা। আর এখন তো পরন্ত বিকাল, বিকালবেলা আমি যাচ্ছি বারান্দায় আমার গাছগুলোর কি অবস্থা দেখতে। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর এই তো মাশাল্লাহ বৃষ্টি পেয়ে গাছগুলো সব সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ, দেখো তোমরা। আর আমিও পানি দিয়েছিলাম সকালবেলা গাছে। আর এই তো এবারে কাঁচামরিচ মানে বোম্বাই মরিচ খাইতে পারবো কিনা জানি না, এই গাছটাতে প্রচুর বোম্বাই মরিচের ফুল আসতেছে, কিন্তু আমি এখন পর্যন্ত একটা মরিচ দেখতে পেলাম না। এই যে দেখো তোমরা গাইস, এই যে ফুল, প্রচুর ফুল আসে, মরিচ ধরতেছে না কেন? এটা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্ট লিখবে। এটার গোড়াতে কি সার টার দিতে হবে নাকি, নাকি সার দিলে কি ধরবে? আর নেক্সট টার্গেট হয়েছে এই বারান্দাটা রং করাবো, আর এই রংটা আমি নিজে নিজে করব, তোমাদের সাথে শেয়ার করব। আমি my dear হাজব্যান্ডকে বলছি লাল কালার একটা রং আনতে, সাদা একটা রং আনতে। তারপর আমি এই গ্রিলগুলোতে সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে ঘষে আমি নিজে রং করব, ফুলের টবগুলো সব নিচে নামাইয়া। কিছু কিছু কাজ আছে নিজে নিজে করতে খুব ভালো লাগে। আমাদের সিঁড়িতে যখন রং করে তো কিছু রং